অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। দক্ষিণেশ্বরের দশহরা দিবসে গৃহস্থাশ্রম কথা প্রসঙ্গে। দশহরার দিন সমস্ত ভক্তরা ঠাকুরের কাছে জুটেছেন এবং ঠাকুর তাহাদিগকে উপদেশ দিতেছেন গৃহী লোক কিভাবে সংসারের মধ্যে থাকবে, আজ সে সম্বন্ধে আলোচনা। আজ দশহরা, জ্যৈষ্ঠ শুক্লা দশমী, শুক্রবার, 15ই জুন 1883। ভক্তেরা শ্রী রামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে আসিয়াছেন। অধর মাস্টার দশহরা উপলক্ষে ছুটি পাইয়াছেন। রাখালের বাপ ও তাহার বাপের শ্বশুর আসিয়াছেন। বাপ দ্বিতীয় সংসার করিয়াছিলেন। ঠাকুরের নাম শ্বশুর অনেকদিন হইতে শুনিয়াছেন। তিনি সাধক লোক, শ্রী রামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর আহারান্তে ছোট খাটটিতে বসিয়া আছেন। রাখালের বাপের শ্বশুরকে এক একবার দেখিতেছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। আজ দশহরা বলে ছুটি পাইয়াছেন। মাস্টার, অধর যারা সব চাকরিজীবী, তারা আজ ছুটি পাইয়াছেন। সেই জন্য সবাই দক্ষিণেশ্বরের ঠাকুরের সঙ্গে দেখা করতে আসিয়াছেন। সেখানে রাখাল ও রাখালের বাপ ও রাখালের বাপের শ্বশুর, অর্থাৎ রাখালের বাবা দ্বিতীয়বার বিয়ে করেছিলেন। রাখাল প্রথম পক্ষের ছেলে। এই দ্বিতীয়বার যে বিয়ে করেছিলেন, সেই দ্বিতীয়বার তার শ্বশুরমশাই রাখালের বাবার সঙ্গে ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। তিনি আগেই অনেকের মুখে ঠাকুরের নাম শুনিয়াছেন এবং রাখালের বাবার শ্বশুর একজন সাধক লোক।
এবং সেই জন্যই ঠাকুরের প্রতি তিনি আরও বেশি আকৃষ্ট। ঠাকুর তাহার ছোট খাটটিতে অন্যান্য দিনের মতোই বসিয়া আছেন এবং রাখালের বাপের শ্বশুরকে মাঝে মাঝে দেখিতেছেন। রাখালের বাপের শ্বশুর প্রশ্ন করছেন ঠাকুরকে, মহাশয়, গৃহস্থাশ্রমে কি ভগবান লাভ হয়? যদি আমরা গৃহস্থে থাকি, অর্থাৎ গৃহী লোক যারা, তাদের কি ভগবান লাভ সম্ভব? সংসারের মধ্যে থেকে কিভাবে ভগবানকে লাভ করা যায়? তখন ঠাকুর হাসিয়া বলিলেন, কেন হবে না? পাঁকাল মাছের মতো থাকো, সংসারে থেকেও ভগবানকে লাভ করা যায়। কিন্তু সংসারে থাকতে হবে যেমন পাঁকাল মাছ পাঁকের মধ্যে থাকে, অথচ গায়ে তার পাঁক লাগে নাই। আর ঘুষকির মতো থাকো, অর্থাৎ খারাপ মেয়ে যারা, স্বামীতে মন নেই, উপপতির উপর মন থাকে, সেই সব মেয়েরা যেমনভাবে সংসারে থাকে সেইভাবে থাকো। সে ঘরকন্যা সব কাজ করে, কিন্তু মন উপপতির উপর পড়ে থাকে। খারাপ মেয়েরা কি করে? তার সংসারে যেসব কাজ থাকে সেই সব কাজ সে করে, কিন্তু মন সংসারে থাকে না। ঠিক সেই রকম ঈশ্বরের উপর মন ফেলে রেখে সংসারে সমস্ত কাজ করো। ওই পাকাল মাছ যেমন পাকাল থাকে, পাকে থাকে, অথচ তার গায়ে কাদা লাগে না, সেরকম সংসারে থাকবে, অথচ সংসারের দুঃখ কষ্ট মায়া বিষয় এইসব বিষয়ে মন দেবে না। সে বড় কঠিন কাজ।
আমি ব্রহ্মজ্ঞানীতে বলেছিলাম, ঠাকুর বলছেন যে উনি ব্রহ্মজ্ঞানীতে বলেছিলেন, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরেই বিকারের রোগী। যার রোগ হয়েছে তার ঘরে যদি তেঁতুল, আচার এবং জলের জ্বালা রাখা হয়, সেগুলির প্রতি তো তার লোভ থাকবেই, এবং সেই লোভে পড়ে তার রোগ হয়েছে সে ভুলে যাবে, সেগুলি সে খেতে যাবে। তাহলে রোগ সারবে কেমন করে? আচার তেঁতুল মনে করলে মুখে জল আসে। পুরুষের পক্ষে স্ত্রীলোক আচার তেঁতুলের মতো। তেঁতুল বা আচার এমন একটা জিনিস, তাকে খাওয়ার প্রয়োজন নেই, তার নাম শুনলেই মুখে জল আসে। সেই জন্য স্ত্রীলোক পুরুষ মানুষের কাছে ওই তেঁতুলের মতো। আর বিষয় তৃষ্ণা সে তো সব সময় লেগে থাকে। সংসারে থাকলে বিষয় আশয় নিয়ে চিন্তাভাবনা এবং বিষয়ের নেশা মানুষকে আকৃষ্ট করে তোলে। ওইটি হলো জলের জ্বালা। এ তৃষ্ণা শেষ নাই। সম্পত্তি যতই থাক, অর্থকড়ি যতই থাক, এমন এক নেশা, আরও চাই আরও চাই, সেই নেশায় সে বুঁদ হয়ে যায়, সে তৃষ্ণা শেষ নাই। বিকারে রোগী বলে এক জ্বালা জল খাবো, বড় কঠিন। সংসারে নানা গোল, এদিকে যাবি কোস্তা ফেলে মারবো, ওদিকে যাবি ঝাঁটা ফেলে মারবো, এদিকে যাবি জুতো ফেলে মারবো। আর নির্জন না হলে ভগবান চিন্তা হয় না। সংসারে বিভিন্ন রকম সমস্যা থাকে, সেই সমস্যা চারিদিকে ছিঁড়ে খাওয়ার মতো অবস্থা। সেই জন্য আগে নির্জনে গিয়ে ভগবানের চিন্তা করতে হয়, ভগবানকে লাভ করতে হয়।
ভগবানের উপর ভক্তি এবং ভালোবাসা থাকলেই ভগবান লাভ হয় এবং নির্জনে তাকে ডাকতে হয়। যেমন সোনা গলিয়ে গয়না গড়াবো, তা যদি গোলাবার সময় পাঁচবার ডাকে তাহলে সোনা গলানো হয় কেমন করে? যদি সোনা গলাতে যাওয়া হয় তাহলে এক মনে সোনাটা গলাতে হয়, এক জায়গায় বসে দীর্ঘক্ষণ ধরে সোনাটা গলাতে হয়। কিন্তু যদি পাঁচবার সেখান থেকে উঠে চলে আসা হয় তাহলে সোনা গলানো সম্ভব নয়। ঠিক সেই রকম যদি সংসারের মধ্যে থেকে ঈশ্বরকে ডাকো তাহলে তোমাকে চারিদিক দিয়ে বিভ্রান্ত করে তুলবে। সেই জন্য নির্জনে যে আলাদাভাবে ভগবানকে ডেকে ভগবানের চিন্তা করতে হয়। আবার চাল কাটছ, একলা বসে কাটতে হয়, এক একবার চাল হাতে করে তুলে দেখতে হয় কেমন সাফ হলো। কাটতে কাটতে যদি পাঁচবার ডাকবে, ভালো কাঁড়া কেমন করে হবে? যদি চাল বাছায় মন না দাও তাহলে ভালো করে চাল বাছা সম্ভব নয়। এবং এক জায়গায় বসে একবারে বসে চালটা বাছতে হয়। সেই রকম ঈশ্বরকে ডাকার সময়ও এক মনে একবারে বসে ডাকতে হয়। যদি তাকে পাঁচবার ডাকা হয় তখন ঈশ্বরের প্রতি তার মন থাকবে না এবং সে ডাকাটা কিছু কাজ হবে না। উপায় হলো তীব্র বৈরাগ্য। পূর্ব কথা গঙ্গা প্রসাদের সহিত দেখা। একজন ভক্ত বলিলেন, মহাশয়, এখন তার উপায় কি? আপনি যেভাবে বলছেন সেভাবে তো ভগবানকে, সংসারী লোকেদের ভগবানকে ডাকা বা ভগবানের সঙ্গে সাক্ষাৎ করা সম্ভব নয়। তাহলে যারা আমরা সংসারী লোক আছি, গৃহী লোক আছি, তাদের পক্ষে ঈশ্বরের দর্শন করা কিভাবে সম্ভব বা ভগবান লাভ করা কিভাবে সম্ভব? এর কি কোনো উপায় আছে? তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিলেন, আছে। যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। যা মিথ্যা বলে জানছি রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করো।
তোমার মধ্যে তীব্র বৈরাগ্য আসতে হবে। যদি বৈরাগ্য না হয় তাহলে হবে না, যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে এটা হবে। যখন তোমার কোনো কিছু মনে হবে যে এটা সত্য নয়, এটা মিথ্যা, মায়া, মায়ার খেলা, তখন রোগ করে সেটিকে ত্যাগ করতে হবে। সেটি হলো বৈরাগ্য। যদি তুমি সেটিকে ত্যাগ করতে পারো তাহলেই হবে। যখন আমার ভারী ব্যামো হয়েছিল, গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল। গঙ্গাপ্রসাদ বললে, স্বর্ণ পটপটি খেতে হবে, কিন্তু জল খেতে পাবে না। বেদানার রস খেতে পারো। তখন সকালে মনে করলে, জল না খেয়ে কেমন করে আমি থাকব। রোগের ওষুধ হলো স্বর্ণ পটপটি, এবং গঙ্গাপ্রসাদ সেন সেটি বললেন যে ওই ওষুধটি খেতে হবে, কিন্তু জল খাওয়া চলবে না, ফলের রস খাবে, ফলের রস খেয়ে থাকতে হবে জলের পরিবর্তে। তখন সবাই তো চিন্তা করতে লাগলো, জল না খেয়ে কেমন করে থাকবে। তখন আমি রক করলাম আর জল খাবো না। তখন আমি ঠিক করে নিলাম যে আমাকে যতদিন জল না খেয়ে থাকতে বলেছে আমি ততদিনই জল না খেয়ে থাকব, দেখি কেমন না থাকতে পারি। পরমহংস, আমি তো পাতি হাঁস নয়, রাজহাঁস, দুধ খাবো, জল পড়ে থাকবে, আমি দুধটা খেয়ে নেব। কিছুদিন নির্জনে থাকতে হয়, বুড়ি ছুঁয়ে ফেললে আর ভয় নাই। যখন নির্জনে থেকে তুমি সাধনা করবে, সাধনা করে ঈশ্বরের দর্শন পাবে, ঈশ্বর সম্বন্ধে জানতে পারবে, ঈশ্বরের জ্ঞান হবে, তখন আর তোমার কোনো ভয় থাকবে না। তখন তুমি সংসারের মধ্যে থাকলেও তখন আর কিছু ভয় নাই, পাকাল মাছের মতোই তুমি থাকতে পারবে, বা ওই ঘুষকির মতো তুমি থাকতে পারবে। সোনা হলে তারপরে যেখানেই থাকো, নির্জনে থেকে যদি ভক্তি লাভ হয়, যদি ভগবান লাভ হয়, তাহলে সংসারেও থাকা যায়। রাখালের বাপকে বললেন, তাই তো ছোকরাদের থাকতে বলি।
যখন তুমি ঈশ্বর লাভ করে সোনা হয়ে যাবে, খাঁটি সোনা, তখন সে যদি মাটিতেও পড়ে থাকে তাতেও তার কোনো ক্ষতি হবে না, তাতে মোর্চা লাগবে না। সেই রকম যখন নির্জনে থেকে ভগবান লাভ হয়ে যাবে, তখন আর সংসার থাকলে কোনো ক্ষতি নেই, তখন সংসারে থাকা যায়। ওই জন্য আমার ভক্তদের আমি এখানে থাকতে বলি, যাতে এখানে থেকে সাধন করে সে খাঁটি সোনা হতে পারে। কেননা এখানে দিন কতক থাকলে ভগবানের ভক্তি হবে, তখন বেশ সংসারে গিয়ে থাকতে পারবে। পাপ পুণ্য সংসার ব্যাধির মহৌষধি সন্ন্যাস। একজন ভক্ত বলিলেন, ঈশ্বর যদি সব করছেন তবে ভালো মন্দ পাপ পুণ্য এসব বলে কেন? পাপ তাহলে তাঁর ইচ্ছা। রাখালে বাপের শ্বশুর, তাঁর ইচ্ছা আমরা কি করে বুঝব? ঠাকুর বলিলেন, পাপ পুণ্য আছে, কিন্তু তিনি নিজে নির্লিপ্ত। বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ সব রকমই থাকে। ঠাকুর বলিলেন, পাপ পুণ্য সবই আছে, কিন্তু ঈশ্বর তিনি নিজে নির্লিপ্তভাবে থাকেন। যেমন বায়ুতে যদি কখনো দুর্গন্ধ হয়, বায়ুর নিজের কি কোনো গন্ধ থাকে? বায়ু নির্লিপ্ত থাকে। সেই রকম তার সৃষ্টি এইরকম, ভালো মন্দ সৎ অসৎ। যেমন গাছের মধ্যে কোনোটা আম গাছ, কোনোটা কাঁঠাল গাছ, কোনোটা আমড়া গাছ। দেখো না, দুষ্টু লোকেরও সেরকম প্রয়োজন আছে। ভালো লোকের যেমন প্রয়োজন, খারাপ লোকেরও প্রয়োজন আছে। গাছ যেমন বিভিন্ন ধরনের হয়, কাঁঠাল, আম, আমড়া, সেরকম লোকও ভালো মন্দ সৎ অসৎ সব ধরনেরই হয়। যে তালুকের প্রজারা দুর্দান্ত, সে তালুকে একটা দুষ্টু লোককে পাঠাতে হয়, তবে তালুকে শাসন হয়।
আবার গৃহস্থাশ্রমের কথা পড়িল। ঠাকুর ভক্তদিকে বলিলেন, কি জানো, সংসার করলে মনের বাজে খরচ হয়ে পড়ে। এই বাজে খরচ হওয়ার দরুন মনের যা ক্ষতি হয়, সে ক্ষতি আবার পূরণ হয় যদি কেউ সন্ন্যাস করে। যারা সংসার থাকে তাদের মনের মধ্যে যে খরচটা হয় সে খরচটা বাজে খরচ, সে খরচটা পূর্ণ হয় একমাত্র সে যদি আবার সন্ন্যাস গ্রহণ করতে পারে। বাপ প্রথম জন্ম দেন, তারপরে দ্বিতীয় জন্ম উপনয়নের সময়, আরেকবার জন্ম হয় সন্ন্যাসের সময়। কামিনী ও কাঞ্চন এই দুটি বিঘ্ন। মেয়ে মানুষের আসক্তি ঈশ্বরের পথ থেকে বিমুখ করে দেয়। কি সে পতন হয় পুরুষ জানতে পারে না। যখন কেল্লায় যাচ্ছি একটু বুঝতে পারি নাই যে গোড়ানে রাস্তা দিয়ে যাচ্ছি। কেল্লার ভিতর গাড়ি পৌঁছলে দেখতে পেলুম কত নিচে এসেছি। এই যে কামিনী কাঞ্চনের নেশা, এই নেশায় মানুষকে পতনের দিকে নিয়ে যায়। সে নিজে জানতেও পারে না কখন সে নিচে পড়ে গেল। যেমন কেল্লার ভিতরে যখন ঢোকা হয়, ঢোকার সময় কিছু বোঝা যায় না, যখন কেল্লার ভিতরে পৌঁছে যাওয়ার পর মনে হয় যে আমি কত নিচে নেমে এসেছি। আর পুরুষদের বুঝতে দেয় না। কাপ্তেন বলে, আমার স্ত্রী জ্ঞানী, ভূতে যাকে পায় সে জানে না যে ভূতে পেয়েছে। ভূত যদি কাউকে ধরে, সে নিজে কি বুঝতে পারে যে আমাকে ভূত ধরেছে? সেই রকম যখন কারো অধঃপতন হয়, সে নিজে কিছু বুঝতে পারে না যে আমি কতটা নিচে নেমে গেছি। সে নিজে মনে মনে ভাবে আমি বেশ আছি। সকল ভক্তগণ নিস্তব্ধ হইয়া এই কথা শুনিতেছিলেন। সংসারে শুধু যে কামের ভয় তা নয়, আবার ক্রোধ আছে। তোমাকে কাম ক্রোধ দুই ত্যাগ করতে হবে।
কামনার পথে পথে কাঁটা পড়লেই ক্রোধ হয়। মাস্টার তখন বলিলেন, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না? মাস্টার বললেন যে আমি যখন খাবো, আমার খাবার যদি বিড়ালে এসে মুখ বাড়িয়ে নেয়, আমি বসে বসে দেখবো, অথচ বিড়ালকে কিছু বলবো না? তখন ঠাকুর বললেন, কেন? একবার মারলেই বা তাতে দোষ কি? বিড়াল যখন খেতে আসবে তখন বিড়ালকে একবার মারো, তাতে দোষ কিছু নাই। সংসারই ফোঁস করবে, বিষ ঢালা উচিত নয়। কাজে কারু অনিষ্ট যেন না হয়। ফোঁস করতে কিছু দোষ নাই, কিন্তু বিষ ঢালাটা হচ্ছে অপরাধ। যদি বিষ ঢালো তাহলে ক্ষতি হয়ে যাবে। যাতে কারো ক্ষতি কিছু না হয় সেই চেষ্টা করবে, কারো অনিষ্ট করবে না। কিন্তু শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ক্রোধের আকার দেখাতে হয়, ক্রোধ নয়। যেন রাগ হয়েছে বা ক্রোধ হয়েছে এটা মনে করাতে হবে, লোককে দেখাতে হবে যে আমি খুব রেগে গেছি বা আমার খুব ক্রোধ হয়েছে, কিন্তু মনে মনে ক্রোধ রাখা ঠিক নয়, না হলে শত্রুরা এসে অনিষ্ট করবে। যদি তাদের মধ্যে তাদেরকে ফোঁস না করতে পারো তাহলে শত্রুরা তোমার ক্ষতি করার চেষ্টা করবে। ত্যাগের ফোঁসের দরকার নাই। যারা সব কিছু ত্যাগ করতে পারে তাদের ফোঁস করার দরকার নাই। তাদেরকে দেখলেই লোক ভয়ে সরে যাবে, তাদের কোনো শত্রু থাকে না। তখন একজন ভক্ত বললেন, মহাশয়, সংসারে তাকে পাওয়া বড়ই কঠিন দেখছি, কটা লোক ওরকম হতে পারে, কই দেখতে তো পাই না। এত কষ্ট করে এত সাধন করে তবে তাকে পেতে হয়। তাহলে এত কষ্ট এত সাধন কটা লোক করতে পারবে? তাহলে তো তাকে পাওয়া খুব কষ্ট, খুব কঠিন। তখন ঠাকুর বললেন, কেন হবে না? ও দেশে শুনেছি একজন ডেপুটি খুব লোক, প্রতাপ সিং, দান ধ্যান ঈশ্বরের ভক্তি অনেক গুণ আছে, আমাকে লোতে পাঠিয়েছিল। এইরকম লোক আছে বই কি?
যারা চেষ্টা করে, ধ্যান করে, ভালো লোক অনেক আছে। একজন ডেপুটি, সে এত বড় লোক, এত বড় মাপের লোক, অথচ সে দান ধ্যান ঈশ্বর ভক্তি তার মধ্যে অনেক গুণ আছে। সে হলো প্রতাপ সিং। আমাকে নিতে এসেছিল, আমি গেছিলাম। এই ধরনের লোকও এখনও আছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।